কানাডার শরণার্থী সৌদির সেই তরুণী। থাইল্যান্ডে পলাতক সৌদি তরুণী রাহাব মোহাম্মদ আল কুনুন কানাডার বৈধ শরণার্থী হয়েছেন। গতকাল থাইল্যান্ডের অভিবাসন কর্মকর্তা এই কথা নিশ্চিত করেছেন। দিনের প্রথম ভাগে দেশটির অভিবাসন পুলিশ প্রধান সুরাসাথী হাক পান জানান, অস্ট্রেলিয়া তার শরণার্থী আবেদন গ্রহণ করেছে, কিন্তু তিনি কোথায় যেতে চান সেই বিষয়টি জানতে অপেক্ষায় আছি। কুনুনকে আশ্রয় দেওয়ার জন্য কানাডাও প্রস্তাব দেয়, তিনি কানাডায় যেতে রাজি হয়েছেন। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল রাতে কোরিয়ান এয়ার ফ্লাইটে চড়ে ব্যাংকক থেকে কানাডার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন কুনুন। তাৎক্ষণিক কানাডার সরকারের কোনো বিবৃতি পাওয়া যায়নি। উল্লেখ্য, 18 বছর বয়সী এই তরুণী পরিবারের সঙ্গে ছুটি কাটাতে কুয়েতে গিয়েছিলেন। সেখান থেকে তিনি পালিয়ে ব্যাংকক হয়ে অস্ট্রেলিয়া যাওয়ার চেষ্টা করছিলেন। কর্তৃপক্ষ তাকে আটক করে এবং হোটেলের একটি রুমের ভেতরে আটকে রাখে। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা পোস্টের মাধ্যমে জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করতে থাকেন রাহাব। রুমের ভেতরে থাকাকালীন একটি টুইটে রাহাব জানিয়েছিলেন, তার কাছে অস্ট্রেলিয়ার ভিসা আছে, কিন্তু বিমানবন্দরে সৌদি আরবের এক কূটনীতিক তার সঙ্গে দেখা করে তার পাসপোর্ট জব্দ করেছেন। পরে গণমাধ্যমকে রাহাত জানান, ইসলাম ধর্ম ত্যাগ করেছেন তিনি। সৌদি আরবে জোর করে পাঠালে তার পরিবার তাকে হত্যা করতেও পারে। টুইটারে নিজের ছবি ও পাসপোর্টের ফটোকপি প্রকাশ করে লিখেন, যেহেতু এখন আমার হারানোর কিছুই নেই, তাই আমি আমার আসল নাম এবং সব তথ্য প্রকাশ করছি। আমার নাম রাহাব মোহাম্মদ মুতলাক আল কুনুন এবং এটা আমার ছবি। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।